What's your name? My name is Are you a student? Yes I am. What class do you read? Uh, I uh, Do you like Bangladesh? Yeah, I প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। কথা বলছে আমাদের এখানে একজন বাংলাদেশী foreign আর এখানে family and contract and stuff like that. So um, what I want to do in the future is become a barrister in uh, the UK, America, wherever, in, uh, different countries. আমার I mean,

প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি রুহুল আমিন উনিশশো সালের স্বাধীনতা যুদ্ধের মহানায়ক জেনারেল ওসমানীর নামানুসারে নামকরণ করা হয় তার পূর্বে এটির নাম ছিল সিলেট বিমানবন্দর এখান থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আন্তর্জাতিক রুটে এবং বেসরকারি বিমান সংস্থা নুবা এবং ইউএস বাংলা এয়ারলাইন্স আভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনা করে প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি বাগান এই বিমানবন্দরটি যেকোনারের মন কেড়ে নেই দর্শক আমরা আজকের এই শুধু ছিল এয়ারপোর্টের এই চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এয়ারপোর্টে যারা বাংলাদেশি বাংলা ভাষাভাষী দেশে আসছেন তাদের অনুভূতি তাদের সংগতি অসংগতি তাদের সমস্যা এই সকল বিষয় নিয়ে কথা বলছে আমাদের এখানে একজন বাংলাদেশি ফরিন এখানে এসেছেন তিনি জন্মসূত্রে ফার্স্ট ওয়ার্ল্ডের নাগরিক অবকর অবকর আই উড লাইক টু টক উইথ ইউ অ্যাবাউট এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ওয়াট ডিফারেন্স বিটুইন ফরিন এয়ারপোর্ট অ্যান্ড বাংলাদেশি এয়ারপোর্ট ডিফারেন্স বিটুইন ফরিন অ্যান্ড ইউ নো দ্য এয়ারপোর্ট ইন বাংলাদেশ ইজ um airports here in this country the you know they're quite they quite big the, the treatment you get is different compared to other airports such as you know birmingham london manchester airport you get treated with more respect and more trust here than in other airports such as airports in london uk wherever Which should we should uh, more develop we should take proper step for develop our um, systems in Airport? But the way you can develop, you know, is the service um, to get more people to, you know, help other people out because some people do lose their luggage and their, you know, bags and stuff, whatnot. So, you know, keep on top of that and, yeah, sure so everything should be okay. Do you like Bangladeshi politics? I'm not really into politics. Just, you know, just, you know, don't really get into it. but. You know, if the conversation comes up, then it comes up. Then I'll give my uh, take on it. Yeah, uh, uh, may I know about you, so something about yourself? About your academic qualification? Also, okay. what are you doing right now in foreign? So in the UK, I study corporate law. So which uh, what I do is I deal with uh, fraud in businesses and family and contract and stuff like that. So um, what I want to do in the future is become a barrister in uh, the UK, America, wherever. In uh, different countries, and yeah, that's that's my future aspiration to be a corporate lawyer. What's your dream about Bangladesh? What's my dream about Bangladesh? Yeah. You know, to be unified, to stay together. To, you know, everyone treat each other like family, and yeah, that's that's the biggest dream. That's the biggest motivation. Oh, a lot for the Thank you. Thank you. Thank you.

Warung ah. ini sudah uh, kanada Pak আসলে আমি লাস্ট পাঁচ তারিখ গেছি ডিসেম্বর ওয়াই আমার আসলে দেশ অনেক ভালো লাগছে দেশের পরিস্থিতি বর্তমানে খুবই ভালো কি এখানে আইয়া যে বিমানবন্দর বিশেষ করে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর তারা আগ থেকে আগে অনেক সমস্যা দেখতাম এখন বর্তমানে ইয়া দিকে খুব খুবই ভালো মানে এখানের যে যাত্রীরা কোনো হয়রানি শিখান নাই পাশাপাশি সামনে যে কার পার্কিং সবগুলা বলতো মানে খুবই ভালো আর বর্তমানে দেশের যে পরিস্থিতি রাস্তাঘাট তথা সব দিক মানে আমার খুবই ভালো লাগছে আর যারা প্রবাসে থাকেন আমি তারা অনুরোধ আপনারা দেশ হোকা আইয়া দেশ নিজের জন্য মুমি মাটি মিলে হোকা আপনারা মনে করি বালা দিন খাটাই তো আর আচ্ছা আপনি প্রবাসী হিসাবে আপনার কাছ থেকে আমরা জানতে চাইবো তদানীন্তন সরকার এবং ছাত্র বিপ্লবের পর যে সরকার এসেছে তখনকার সময় ইয়ারপুর কিংবা দেশে আসা যাত্রা পথে আপনাদের এই যে নানামুখী অভিজ্ঞতার সম্মুখীন হওয়া তখনকার সময়ের সাথে বর্তমান সময় এটা বলতে গেলে অবশ্যই আগে যখন লাস্ট আমি এটি না ইসলাম তো ওইয়া এখানে পরিস্থিতি মানে এত ভালো লাগছে না যেমন লেডি লেগেছে তারা ইনসাইড যখন ইমিগ্রেশন যেগুলো ইত্যাদি

দিন তারা থাকেন কর্মজীবনে এবং শত ব্যস্ততার পরও তারা যখন দেশে আসেন এই মাহেন্দ্র কোনে তার পরিবার পরিজন স্বজনরা আমরা যদি এক কথায় বলি তারা পারে মানে ইয়ারপুটে যে প্রথম দেখার জন্য কিন্তু তার যে ছয় বছরের প্রতীক্ষা সাত বছরের প্রতীক্ষা দীর্ঘদিন যে তাকে না পাওয়ার ব্যাকুলতা যেটাকে বলা হয় নারী টান ফুল অফ ফ্রুট মানুষের আমরা সেটার প্রতি সবসময় শ্রদ্ধাশীল এবং সবকালেই আমরা দেখেছি এখানে সব জায়গাতেই নারী পুরুষ বা বৃদ্ধ বনিতা সকলেই আসেন তার সকলকে রিসিভ করার জন্য দেশে স্বাগত জানার জন্য কেউ বা ফুল নিয়ে কেউ বা আসেন শুধু একবার জড়িয়ে ধরে তার সঙ্গে অনুভূতি ভাগাভাগি করে নেওয়ার জন্য তাদেরই একজন আমাদের এখানে আছেন সিলেট টু কানাডা পরিবারের যিনি চিফ আমাদের সিলেটেরই একজন সনাম জন্য চেয়ারম্যান ছিলেন ছিলাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান চৌধুরী ইকবাল হুসেন এবং সিলেট টু কানাডার সম্মানিত চেয়ারম্যানও তিনি কানাডাতে বসবাস করেন ওনারই তনয়া আমাদের এখানে এসেছে মিম আমরা মিম আই উড লাইক টু টু ইন ইংলিশ traditional language what's your feeling you received your auntie today say something about your feeling yeah, about select to canada also your father today i came to their to receive my aunt and my siblings they are coming to the country after many years and i'm very happy to see them after so long many thanks to select to canada channel uh, to highlight beautiful things and um, everyone will support you to Canada channel by liking, commenting, sharing, and following, and stay with the channel. And thank you very much for highlighting beautiful moment of my aunt and siblings' arrival. Thank you. Yeah, do you have any message to your father? Now he is in Canada. We know that. Do you have any message for your father? Yeah. Um, I thank my father, and uh, I miss him a lot. And uh, uh, he's doing very hard work for this channel and uh, yeah, all of it I thank him. You. Thanks, you. I appreciate her What's your name? My name is Anusha yes. Are you a student? Yes, I am. What class do you read? Uh, I read in year six. Uh, do you like Bangladesh? Yeah, I do like it. Nah, thanks, you welcome.